কি সভ্য জাতি আমরা, এতটাই সভ্য জাতি, একটা নারীর অন্তর্বাস নিয়ে লাফালাফি করতেও আমাদের একটু গায়ে লাগে না। গায়ে কি লাগবে, আনন্দের সঙ্গে লাফালাফি করি, তাও আবার পুরুষ মানুষ। দেখলাম তো 5ই আগস্ট গণভবনে ঢুকে সব লুটপাট করেছে, সেটা নিয়ে বলবো না। জনগণের জিনিস জনগণ নিয়ে গিয়েছে, সেটা আমি নিয়ে কথা বলছি না। খারাপ লেগেছে একজন নারী হিসাবে। কতগুলা পুরুষ মানুষ বলবো আমি, তারা ছাত্র কিনা আমি জানি না, তারা পুরুষ কিনা সেটাও আমি জানি না, তারা কোনো না কোনো মার গর্ভে থেকে এসেছে সেটা আমি বলি, কারণ কোনো না কোনো মার গর্ভ থেকেই তাদের জন্ম হয়েছে। আর তারা সেই মাদেরকে অপমান করতে তাদের একটুও মানে বুকটা কাঁপলো না। এটা আমাদের জন্য, মানে আমি নারী হিসাবে আমার জন্য অসম্মান, আমার জন্য অসম্মান এই কারণেই, একজন নারী হয়ে কিভাবে এটা নিব যে একটা নারীর অন্তর্বাস নিয়ে সেটা নাচানাচি করছে একদমই হচ্ছে পাবলিক প্লেসে। কি ভাই, তুমি যে একজন পুরুষ মানুষ, তুমি একজন ছাত্র, কি বলবো তোমাকে? তোমার তো মা আছে, তোমার তো বোন আছে, তোমার তো বউও থাকতে পারে, তোমার খালা থাকতে পারে, তোমার চাচি থাকতে পারে, যে কোনো একটা নারীর সঙ্গে তোমার সম্পর্ক থাকতে পারে। একটা নারীর অন্তর্বাস নিয়ে তুমি হচ্ছে বিভিন্নভাবে নাচানাচি করছো, সেটাকে দেখাচ্ছ, কোন ব্র্যান্ডের কি না কি, মানে আমার আসলে কথা বলতেও ঘৃণা লাগছে যে আমরা বাঙালি কি না পারি। ঠিক আছে, আমরা বাঙালি কি না পারি, আমরা বাঙালি একজন নারীকে সম্মান দিতে জানি, একজন নারীকে মাথায় তুলে নাচতে পারি, একজন নারীর অন্তর্বাস নিয়ে আমরা বিভিন্ন অঙ্গভঙ্গিতে অভিনয় করতে পারি, এটাই আমরা বাঙালি। নারী জাতিকে যারা এইভাবে ছোট করেছে তাদেরকে আমি আসলে কি বলবো আমি জানি না, তারা কি ছাত্র না তারা পুরুষ মানুষ আমি জানি না। ভাই, তুমি যে একজন নারীর অন্তর্বাস নিয়ে তুমি বিভিন্ন অঙ্গভঙ্গিতে নাচছো, তুমি দাঁত কিলিয়ে হাসছো, তোমার মা দেখো এই অন্তর্বাস ছাড়া চলে না, তোমার বোনেরও এই অন্তর্বাস ছাড়া চলে না, তোমার বউয়েরও অন্তর্বাস ছাড়া চলে না, ঠিক আছে? এই অন্তর্বাস নিয়ে নাচানাচিটা যে করেছো, তোমার বিবেককে তুমি প্রশ্ন করো, তুমি ঠিক করেছো না বেঠিক করেছো? এতটা বেশি আনন্দ উল্লাস করো না যে আনন্দ উল্লাস তোমার মাকে, তোমার বোনকে ছোট করে। তুমি কতটা জঘন্য হলে, কতটা নোংরা প্রকৃতির মানুষ হলে তুমি একটা নারীর অন্তর্বাস নিয়ে তুমি নাচানাচি করো, সেখানে বিভিন্ন দাঁত কিলে হাসো, অঙ্গভঙ্গি করে নাচো। তুমি কতটা জঘন্য হলে এই কাজটা করতে পারো। আমাদের ছাত্র সমাজ সবাই বাহাবা দিচ্ছে, আমিও দিই। আমিও একটি সময় ছাত্র ছিলাম, এখন নাই। পরিবারে অনেকেই আছে, সবার সঙ্গে একমত, দেশটাকে ভালো চাই। তার মানে এই নয় সেই আনন্দে কোনো নারীকে ছোট করা। অন্তর্বাস নিয়ে নাচানাচি কোনো ভালো মানুষের কাজ নয়। যারা এই কাজটা করেছে, আমার একদম মানে আমি যদি পারতাম তাদেরকে কোনো প্রকার শাস্তি দিতে, শাস্তির আওতায় আনতে, আমার শান্তি হতো। আমি নারী, আমি চাইব না আমার কোনো মানে নারীদের কোনো গোপন জিনিস, যেটাকে বলবো অন্তর্বাস, সেটা নিয়ে কেউ নাচানাচি করুক। এটা কি এক ধরনের ইভটিজিং হয় না নারীদের? কি আমাদের যারা নারীদেরকে বলো সম্মানের জায়গায় একদম উপরে বসিয়েছ, তোমার মা বাবার মানে মা, বোন, বউ, তারা সম্মানের জায়গায় কিভাবে রইলো? তারা সম্মানের জায়গায় একটা নারীর অন্তর্বাস নিয়ে তুমি নাচানাচি করছো। তোমার ঘরে কি মা, বোন, ভাই, বউ, নিজের বউ, ভাইয়ের বউ, চাচি, খালা, মামা, মানে মামার বউ, তারা নাই কি ভাই? কিভাবে পারলে, কিভাবে একটা নারীর অন্তর্বাস নিয়ে মানে নাচানাচি করছো? আমরা আসলেই সভ্য জাতির লোক নই, বাঙালি সভ্য জাতির মানুষ না। তারা কখন কি করে তারা নিজেরাও জানে না।